হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video নিয়ে। চলো, আমি গতকাল তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম kalna 108 মন্দিরের প্রথম পার্টটা। আজকে বাকি যে পার্টটা আছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি খুব ভালো লাগবে। দেখো, এটা হচ্ছে kalna 108 Shiva মন্দিরের ভেতরে যে মন্দির চত্বরটা কত সুন্দর করে গাছগাছালিতে সাজানো, শুধু দেখো, মানে মনটা ভরে যায় দেখলে। আর যে কোনো ঠাকুরের জায়গাতে গেলে মনে যে এত সুন্দর একটা শান্তি মেলে কি বলবো। আর আমরা যেদিনকার গিয়েছিলাম সেদিনকার খুব মানে আকাশটা না মানে ওয়েদারটা খুব মেঘলা ছিল, তোমরা দেখে আশা করি বুঝতে পারছো। তো বৃষ্টিও হয়েছিল, ওই জন্য না মাঝখানে বৃষ্টিও এসে গিয়েছিল। আমি তোমাদের চেষ্টা করেছি সবটাই দেখানোর। তো দেখো তোমরা কতটা কি বুঝতে পারছো। দেখো এটা হচ্ছে ঢোকার গেটটা, মন্দিরে ঢোকার গেটটা, এই দেখো। আর ভেতরে ঢুকে এবার সব দেখো একটা একটা করে সব মন্দির, 108খানা মন্দির, প্রতিটাতেই শিব ঠাকুর রয়েছে, প্রতিটাতেই। তো যারা কালনার কাছাকাছি থাকো তারা অতি অবশ্যই ঘুরে যেও, আশা করি খুব ভালো লাগবে। আমাদের তো ভীষণ ভালো লেগেছে। আর যারা ঘুরে গেছো তাদের তো কিছু বলার নেই, তারা জানোই কীরকম জায়গা আর কীরকম মানে ভালো লাগে এখানে গেলে। আর যারা হাওড়া থেকে আসবে তারাও ঘুরে যেও কালনাতে, খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখো মানে মন্দিরগুলো শুধু দেখো, একই রকমের দেখতে কিন্তু 108খানা মন্দির। খুব সুন্দর, খুব সুন্দর, বলে বোঝানো যায় না, এতটা সুন্দর। আর দেখো মন্দিরের কাজগুলো বহু পুরনো হয়ে গেছে, আমি তবু তোমাদেরকে চেষ্টা করেছি দেখানোর। এই দেখো শিবলিঙ্গ রাখা রয়েছে, তোমাদেরকে তো বললামই প্রথমেই যে প্রতিটাতে শিব ঠাকুর রয়েছে, দেখো প্রতিটাতেই দেখো। গতকাল দেখিয়েছিলাম মানে একটাতে সাদা একটাতে কালো, এইরকম সব শিবলিঙ্গ রাখা। আর এইগুলো সব পরপর সাদা, প্রতিটা কিন্তু আলাদা মন্দির, কিন্তু প্রতিটাতেই সাদা কালারের শিবলিঙ্গ রয়েছে। তোমরা হয়তো দেখে ভাববে যে আমি গতকাল দেখিয়েছি, কিন্তু না, এগুলো এটা আলাদা আবার। তোমরা দেখো ভিডিওটা স্কিপ না করে, আশা করি বুঝতে পারবে। আর video যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটু লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার একটু পাশে থেকো। চলো দেখতে থাকো। প্রতিদিন প্রচুর মানুষের ভিড় হয় এখানে, প্রচুর মানুষের ভিড়। আমরা যেদিনকার গিয়েছিলাম সেদিনকার যেহেতু একটু বৃষ্টি ছিল সেই জন্য একটু ফাঁকা ফাঁকাই ছিল। কিন্তু ওখানে আমি একজনকে জিজ্ঞাসা করলাম, উনি বললো প্রতিদিন প্রচুর ভিড় হয়, প্রচুর দর্শনার্থী আসে এখানে পুজো দেওয়ার জন্য বা মন্দির দর্শনের জন্য। তা আমরা গিয়েছিলাম, এত সুন্দর মন্দির, এত ভালো লাগলো, ভাবলাম আমার পরিবারের সবাইকে একটুখানি দেখাই, তাদের সঙ্গেও শেয়ার করি, তারাও একটু দেখুক আমার সাথে সাথে, সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা। দেখো কতটা সুন্দর লাগছে শুধু দেখো। মানে মন্দির চত্বরটা প্রচুর বড়, প্রচুর বড়, আর ভীষণ খোলামেলা, ভীষণ মানে জায়গা। তো ভেবেছি যে পরে আবার একদিন কোনো দিন যাব। আর ওই দেখো কালনার যে রাজবাড়িটা আছে সেটা হচ্ছে ওইদিকে। বললাম বৃষ্টি হয়েছিল, এই দেখো বৃষ্টিতে সব চারদিক ভিজে গেছে। এটাও একটা খুব সুন্দর মন্দির, এখানেও শিব ঠাকুর রয়েছে। সবেতেই শিবলিঙ্গ, এখানে কোনো মূর্তি নেই, সবেতেই শিবলিঙ্গ। দেখো এখানেও একটা শিবলিঙ্গ রাখা রয়েছে, দেখো। আশা করি তোমরা দেখো, খুবই ভালো লাগবে। কারণ দেখো যারা যারা kalna এই মন্দিরটাতে গেছে তারা জানে যে কতটা সুন্দর এই জায়গাটা, কতটা খোলামেলা পরিবেশ। এই দেখো সব মানে এতটা পুরনো মানে ঐতিহ্য, এগুলো সব দেখো না ভাঙাচুরা ভাঙাচুরা মতো হয়ে গেছে, কিন্তু তবুও বলে না মানে এইসব মন্দির কোনোদিন পুরনো হয় না, এগুলো পুরনো সব ঐতিহ্য। তোমরা মানে ইটগুলো দেখো, প্রতিটা মানে মন্দিরে যে ইটগুলো আছে দেখো, তাহলে বুঝবে। বৃষ্টিতে দেখো চারদিক পুরো জলে জল। আমরা তো কতক্ষণ বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে গেলাম বৃষ্টির জন্য, ঘুরতে পারলাম না। তারপর বৃষ্টি থামতে দেখো সবাই ছাতা মাথায় দিয়ে এক এক করে আবার বেরিয়েছে সব মন্দির দর্শনের জন্য। তখন আমরাও বেরিয়ে এলাম আর তোমাদেরকেও একটু শেয়ার করলাম। দেখো আমার video কেমন লাগছে তোমরা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি কিছু ভুল ত্রুটি থাকে সেটাও কমেন্ট করে জানিও, আমি ঠিক করে নেব। আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আমার পরিবারে নতুন আছো তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাকে সাবস্ক্রাইব করেইছো তারা আমাকে ভালোবাসা দিয়ে একটু পাশে থেকো, এটাই বলবো। আর তোমাদের সাপোর্ট পেলে আমি আগামী দিন আরও নতুন নতুন video দেওয়ার অনুপ্রেরণা পাবো, সুন্দর সুন্দর video দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো, সাপোর্ট করো। তো চলো দেখতে থাকো। কত সুন্দর ফুলের গাছও লাগানো আছে, এগুলো সন্ধ্যা মালতী বলে ফুল, তোমরা জানো। তোমরা কে কী নামে জানো আমাকে জানিও কমেন্ট করে, আমরা এটা সন্ধ্যা মালতী বলেই জানি। দেখো এই মন্দিরটার কাজগুলো শুধু দেখো কতটা সুন্দর। আর এখানে এই দেখো সব লেখা রয়েছে, মন্দিরের যে সবে তথ্য সেগুলো সব লেখা রয়েছে ওখানে।
দেখো এখানে সব ভাঙা ওই গাছের গুড়ি টুড়ি সব রাখা রয়েছে, জঙ্গল হয়ে গেছে ওখানটায়। আর এখানে এই মন্দিরটাও দেখো কত সুন্দর, দেখলে মনে হচ্ছে প্রতিটাই একই, কিন্তু না, প্রতিটা আলাদা আলাদা সব মন্দির ওই একটা জায়গার ভেতরেই। মানে সারাটা দিন তোমার ওখানেই কেটে যাবে, এতটা সুন্দর। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার video কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।